সরল মুনাফা বা চক্রবৃদ্ধি মুনাফার অঙ্কগুলো কিন্তু সহজেই ক্যালকুলেটারের মাধ্যমে সমাধান করা যায় আমরা এখন সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার এমসি সমাধান করবো ক্যালকুলেটারের মাধ্যমে এখানে এই অঙ্কটাই কি বলা আছে বার্ষিক দশ নয় পার্সেন্ট সরল মুনাফায় পাঁচ হাজার টাকার ছয় বছরের সরল মুনাফা কত হবে যদি দেখো আমরা জানি মুনাফাকে আমরা আয় দ্বারা প্রকাশ করি আয় বলতে আমরা যদি শুধু মুনাফা বোঝাই সেটাও সরল মুনাফা বোঝাবে আবার সরল মুনাফা বললেও সেটা সরল মুনাফা বোঝাবে আই কোয়ালটা হচ্ছে আমরা সূত্র জানি পিআরএন এখানে দেখো পি হচ্ছে আসল বা মূলধন আর হচ্ছে মুনাফার হার এন হচ্ছে সময় এখন বলা আছে বার্ষিক নয় পার্সেন্ট নয় পার্সেন্ট সরল মুনাফায় তার মানে বার্ষিক নয় পার্সেন্ট বলা আছে তার মানে কী দেওয়া আছে মুনাফার হার দেওয়া আছে কার হার দেওয়া আছে মুনাফার হার দেওয়া আছে এর সরল মুনাফায় পাঁচ হাজার টাকা মনকে প্রশ্ন করবা এই মন কত টাকার মন বললো কি পাঁচ হাজার টাকার তাহলে আমরা এটা আসল হবে হচ্ছে পাঁচ হাজার তার মানে আমরা আসল লিখবো পাঁচ হাজার গুণ আর মানে মুনাফার হার কয় পার্সেন্ট নয় পার্সেন্ট নয় পার্সেন্ট আর গুণ দেখো এরপরে দেওয়া আছে ছয় বছরের ছয় বছর মানে সময় এন দেওয়া আছে ছয় বছর এবার ক্যালকুলেশন করো ক্যালকুলেশন করলেই সরল মুনাফা চলে আসবে দেখো এখানে কিন্তু আসল দেওয়া আছে পাঁচ হাজার টাকা তার মানে এখানে কিন্তু পাঁচ হাজার হবে পাঁচ হাজার টাকা তাহলে আমরা এখন মানগুলা বসাবো দেখো প্রথমে দেওয়া আছে পাঁচ হাজার তাহলে লিখবো পাঁচ হাজার আর পাঁচ হাজার গুণ এবার নাইন পার্সেন্ট মুনাফার হার দেওয়া আছে নয় পার্সেন্ট তাহলে পার্সেন্টেজ তুলে দিলে আমরা কত দ্বারা ভাগ করবো একশো দ্বারা ভাগ করবো মনে রাখবা পার্সেন্টেজ তুলে দিলে একশো দ্বারা ভাগ করতে হয় আর পার্সেন্টেজ নিয়ে আসতে হলে একশো দ্বারা গুণ করতে হয় তাহলে আমরা লিখবো কি নয় ভাগ একশো তাহলে আমরা এটাকে এখানে দিলাম নয় উপরে দিলাম নিচে দেবো হচ্ছে একশো নয় ভাগ একশো এরপরে দেখো গুণ হচ্ছে ছয় তার মানে গুণ ছয় দিব দিলে আসে কত দেখো আশে হচ্ছে সাতাশশো টাকা তার মানে অ্যান্সার হচ্ছে খ দেখো সাতাশশো টাকা এর পরের অঙ্কটায় বলা আছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় তার মানে মুনাফার হার আইকোয়ালট কত দিয়ে আছে পাঁচ পার্সেন্ট বলা আছে পাঁচ হাজার টাকার মনকে প্রশ্ন করো এই মন কত টাকা মন কি বললো পাঁচ হাজার টাকা তার মানে আমরা সূত্র জানি আই টু কত পি আর এন একবারে আমরা তাহলে আসল পি এর মান কত দিয়ে আছে পাঁচ হাজার তাহলে আমরা লিখবো পাঁচ হাজার পাঁচ হাজার লিখলাম গুণ আর এর মান কত দিয়ে আছে পাঁচ পার্সেন্ট তাহলে আমরা আর এর মান পার্সেন্টেজ দিয়ে আছে পাঁচ পার্সেন্ট আমরা পার্সেন্টেজ তুলে দিলে কয় দ্বারা ভাগ করবো একশো দ্বারা ভাগ করবো তার মানে পাঁচ ভাগ হচ্ছে একশো দিলাম আমরা একশো দিলাম এরপরে দেখো দেওয়া আছে এন এন মানে কয় বছর তাহলে বলা আছে চার বছরের সরল মুনাফা কত মানে সময় দেওয়া আছে চার বছর চার বছরের সরল মুনাফা বের করতে বলছে তাহলে সময় এন আমরা কত বসাবো সময় এনের মান কত বসাবো চার বসাবো তাহলে গুণ আমরা দেবো চার এবার আমরা ইকুয়াল প্রেস করবো ইকুয়াল যদি প্রেস করি তাহলে আসতে কত এক হাজার টাকা তার মানে অ্যান্সার হচ্ছে গ দেখো এই পর্যন্ত যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক একই রকম একই রকম জাস্ট সরল মুনাফা সরল শুধু মুনাফা বললে সেটা সরল মুনাফাই বোঝাবে তারপরে দেখো সরল মুনাফা সরল মুনাফা তারপরে মুনাফা শুধু মুনাফা বললে সরল মুনাফা বলবে এ দেখো সরল মুনাফা সবগুলাই মুনাফা এই সবগুলো অঙ্ক একই রকমের তো আমরা এই অঙ্কটা সমাধান করাবো দেখা বলা আছে বার্ষিক শতকরা পাঁচ টাকা হারে পাঁচশো টাকার তিন বছরের সরল মুনাফা কত তাহলে আমরা সরল মুনাফা সূত্র কিছু জানি আইকোয়াল কি পি আর এন তাহলে পি এর মান কত তাহলে কাকে প্রশ্ন করবো মনকে প্রশ্ন করবো এই মন কত টাকা মন কী বললো মন বললো পাঁচশো টাকার তার মানে আসল পি হবে হচ্ছে পাঁচশো তার মানে পাঁচশো গুণ এরপরে দেখো মুনাফার হার এখানে বার্ষিক শতকরা পাঁচ টাকা দেওয়া আছে তার মুনাফার হার আর ইকাল হবে যেহেতু হবে ভাগ হবে দেখো সময় বছর তিন বছর তাহলে এর মানে হচ্ছে তিন এবার ইকুয়াল প্রেস করো ইকুয়াল প্রেস করলে কত আছে পঁচাত্তর তার মানে ঘ অ্যান্সার এরপরের অঙ্কটা দেখো বলা আছে বার্ষিক সাত পার্সেন্ট তার মানে মুনাফার হার আর টু কত পার্সেন্ট সাত পার্সেন্ট দেওয়া আছে হার মুনাফায় সাতশো টাকার তাহলে কাকে প্রশ্ন করবো প্রশ্ন মনকে প্রশ্ন করলে পি ইকাল টু কত পাবা সাতশো পাবা মানে আসলে সাতশো টাকা এবার বলছে কত বছরের মানে সময় এন বের করতে বলছে এবার বলছে সরল মুনাফা সরল মুনাফা আই দেওয়া আছে আই দেওয়া আছে কত সেটা হলো দুইশো পঁয়তাল্লিশ টাকা দুইশো পঁয়তাল্লিশ টাকা দেওয়া আছে এখন কত বছর মানে সময় বের করতে বলছে তাহলে আমরা সূত্র জানি কি আই ইকাল টু কি পি আর এন এই সূত্রটা আমরা জানি তাহলে এনকে যদি এই পাশে নিয়ে আসে পি আর এন ইকুয়াল টু কত আয় এবার দেখো সেটা হলো এই পি আর আর এম এর সাথে গুণ আকারে আছে তাহলে এন ইকুয়াল কত হবে আয় ভাগ হচ্ছে পি আর হবে তার মানে আয় ভাগ পি আর এবার আমরা এর মান বসাবো এর মান কত দেখো তো সেটা হলো যে এখানে লব্বায় হর আছে তাই আমরা এটা এখানে দেবো লব্বায় হর যেহেতু আছে তাহলে দেখো এর মান এর মান কত দেওয়া আছে তাহলে যেহেতু লব্বাই হর আছে তাই এখানে এই লব্বাই হর আকারে আকারের তৈরি করার জন্য এটা প্রেস করলাম এরপরে দেখো আয়রমান দেওয়া কত দুইশো পঁয়তাল্লিশ দুইশো পঁয়তাল্লিশ লিখলাম আর নিচে কি এর মান এর মান কত দেওয়া আছে সাতশো দেওয়া আছে সাতশো লিখলাম তাহলে সাতশো এবারে গুণ এরপরে দেখো আর আর এর মান কত পার্সেন্ট দেওয়া আছে সাত পার্সেন্ট আছে তাহলে আমরা পার্সেন্টেজ যদি তুলে দিই তাহলে কত দ্বারা ভাগ হবে একশো দ্বারা ভাগ হবে তাহলে এখানে একশো দ্বারা ভাগ হবে তার মানে সাত হবে উপরে আর নিচে হবে কত একশো তাহলে নিচে হবে হচ্ছে একশো এবার আর কিছু না ইকুয়াল প্রেস করো ইকুয়াল প্রেস করলে এনের এর মান পেয়ে যাবে তার মানে এনার মান কত এসেছে পাঁচ এসেছে তার মানে ক এই দুটা অঙ্ক একই রকম নিজে নিজে সমাধান করো তাহলেই পারবা এরপর একটাই দেখো বলা আছে যে পাঁচ পার্সেন্ট মুনাফায় পাঁচশো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূল বের করো দেখো চক্রবৃদ্ধি মূলকে আমরা সি দ্বারা প্রকাশ করি সি ইকাল টু সূত্র হচ্ছে পি ইন্টু ওয়ান প্লাস আর হোল টু দি পার এন এটা হচ্ছে সূত্র চক্রবৃদ্ধি মূলের সূত্র হচ্ছে সি ইকোয়াল টু পি ইন্টু ওয়ান প্লাস আর হোল টু দি পার এন দেখো সি হচ্ছে চক্রবৃদ্ধি মূল পি হচ্ছে আসল আর হচ্ছে মুনাফার হার এন হচ্ছে সময় এখন দেখো এই অঙ্কটা আমরা দেখবো পাঁচ পার্সেন্ট মুনাফায় তার মানে মুনাফার হার আর দেওয়া আছে তার মানে আর দেওয়া আছে পাঁচশো টাকা কত টাকার পাঁচশো টাকা তার মানে আসল পি দেওয়া আছে তিন বছরের মানে সময় এন ইকোয়াল টু তিন বছর দেওয়া আছে এবার চক্রবৃদ্ধি মূল বের করতে বলছে তাহলে সূত্র কি সি ইকাল টু পি ইন্টু ওয়ান প্লাস আর হোল্ড টু দিবার এন আচ্ছা পি এর মান কত দেওয়া আছে দেখো তো পি মান দেওয়া আছে পাঁচশো তাহলে আমরা পাঁচশো লিখলাম এরপর ওয়ান প্লাস আর এর মান কত দেওয়া আছে পাঁচ পার্সেন্ট তাহলে পাঁচ পার্সেন্ট লিখলাম এরপরে এরপরে পাওয়ার হচ্ছে কত এন এর মান হচ্ছে তিন তাহলে পাওয়ার দিব তিন এখন আমরা মানগুলা বসাই দিব তো আগে আমরা ব্রাকেটের টুকটে কাজ করবো যদি একবারে বসাও সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই তবে ব্রাকেটের টুক আগে লিখলে ভালো হয় আচ্ছা আমরা ব্রাকেটের টুকু আগে লেখার জন্য ব্রাকেট দিলাম এরপরে ওয়ান প্লাস এরপরে দেখো পাঁচ পার্সেন্ট আছে পার্সেন্টেজ তুলে দিলে কয় দ্বারা ভাগ হবে একশো দ্বারা ভাগ হবে তার মানে আমরা পার্সেন্টেজ তুলে দিলে হবে পুরো হবে হচ্ছে পাঁচ আর নিচে হবে কত একশো একশো দ্বারা ভাগ হবে আর এরপরে এবার এবার ব্রাকেট ব্রাকেট ক্লোজ করে দিলাম এরপর পাওয়ার আছে কত পাওয়ার আছে থ্রি তার মানে আমরা পাওয়ার দেবো হচ্ছে থ্রি এরপরে গুণ আছে কত পাঁচশো প্রথমে পাঁচশো গুণ লিখলেও হয়তো না সমস্যা নাই তাতে তাহলে গুণ পাঁচশো আমরা পাঁচশোটা পরে লিখছি প্রথমে লিখলেও সমস্যা নাই পরে লিখলেও সমস্যা নাই এবার দেখো ক্যালকুলেশন করলে কত আসে এটা মানে আমার ভগ্নাংশ এসেছে তাহলে আমরা এটা প্রেস করবো তাহলে কত পাঁচশো আটাত্তর দশমিক এইট ওয়ান পাঁচশো আটাত্তর দশমিক এইট ওয়ান খতে আছে তার মানে অ্যান্সার হচ্ছে খ এরপরের অঙ্কটা দেখো বলা আছে তিন পার্সেন্ট হার মুনাফায় তার মানে মুনাফার হার আর দেওয়া আছে বলা আছে দশ হাজার টাকা তার মানে আসল পি দশ হাজার টাকা দেওয়া আছে এরপর তিন বছরের মানে সময় এন ইকাল টু তিন বছর দেওয়া আছে তিন বছরের জন্য বিনিয়োগ করা হলে চক্রবৃদ্ধি মুনাফা কত তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সূত্র যেন আমরা সি মাইনাস পি আচ্ছা সি সমান কি সি হচ্ছে চক্রবৃদ্ধি মূল চক্রবৃদ্ধি মূলের সূত্র কি পি ইন্টু ওয়ান প্লাস আর হোল টু দি পার এন মাইনাস পি এখন আর কিছু না মানগুলো বসাই দাও তাহলে দেখো আমার প্রথমে আমরা যে কাজটা করবো সেগুলো পিয়ার মান লিখব পি মানে কত আসল আসল কত টাকা দশ হাজার টাকা দশ হাজার টাকা লিখলাম এরপরে গুণ এরপর ব্রাকেট দিব দিয়ে কি ওয়ান লিখব ওয়ান প্লাস আর আর এর মান কত আর এর মান হচ্ছে তিন পার্সেন্ট তাহলে পার্সেন্টেজ তুলে দিলে কত দ্বারা ভাগ হবে একশো দ্বারা ভাগ হবে তারপরে আমরা এখানে হল লিখব উপরে লিখব তিন আর নিচে লিখবো হচ্ছে একশো একশো দ্বারা ভাগ হবে এরপরে দেখো এরপরে আমরা ব্রাকেট ক্লোজ করবো ক্লোজ করে এরপরে পাওয়ার কত আছে এন তার মানে এনের মান কত দিয়ে আছে এন এর মান দেওয়া আছে তিন তাহলে আমরা পাওয়ার দিব তিন এর এনের এর মান দিব পাওয়ার তিন এরপরে দেখো এরপরে আছে হচ্ছে মাইনাস পি তাহলে মাইনাস পি মানে আসল আসল কত দেওয়া আছে আসল দেওয়া আছে হচ্ছে দশ হাজার তার মাইনাস দশ হাজার টাকা দেবো দশ হাজার দশ হাজার দিলাম এবার ইকুয়াল প্রেস করো ইকুয়াল প্রেস করলে এটা আছে ভগনাংশে তাহলে এটা প্রেস করো তাহলে কত নয়শো সাতাশ দশমিক টু সেভেন সেটা হলো খ অ্যান্সার